তো গাইস Solo vs squad এসে পড়ছি গেম খেলতে বিহারে। যাই হোক ল্যান্ডিং করছে পিকে। আমি আমার সাথে একটা প্লেয়ার নামছে, ওপি ওর লাল ঠাল দিয়ে তো নক করে ফালাই দিচ্ছি। ওর টিমমেটগুলো মনে হয় এখানে আছে। এখন খুঁজা দেখার পালা প্লেয়ারগুলো কোথায়, ওর টিমমেটগুলো কোথায়। ওই সামনে দুইটা প্লেয়ার দেখি, একটা প্লেয়ার আরে ভাই হেডই লাগতেছে না, তখন আরেকটা ভাই ড্র্যাগ করে পরে হেড লাগে। যাই হোক সামনে আরেকটা প্লেয়ার আছে, পিকে কিন্তু ভালো প্লেয়ারই নামছে। যাই হোক দেখা যাক ওকে মারতে পারি কিনা। আরে ভাই সেভে গেল গায়ে, হেডই লাগতেছিল না আমার। যাই হোক ওরা ভাই লাল ঠাল দিয়ে নক করে দিই। আরো সামনে দেখো, সামনে আরেকটা প্লেয়ার। তো গাইস বুঝতে তো পারতেছে পিকে কতগুলো প্লেয়ার নামছে। এখন দেখার পালা এর ভিতরে ভাই আমি টিকা থাকতে পারি নাকি এখানে মরে যাই। লাস্টে আমার সাথে এটা কি ঘটলো ভাই, কি বলবো কি যে হইলো আমার সাথে লাস্টে। যাই হোক সামনে একটা প্লেয়ার হয়তো ভাই যেতে দিতে মাইরা দিই। তো গাইস এখানে মনে হয় আরো প্লেয়ার আছে, কিল করছে দেখো চারটা কিল হয়েছে আমার। আরে ভাই সামনে একটা প্লেয়ার, ওর টিমমেট, ওরা ভাই লাল ঠাল দিয়ে নক করে দিয়েছে, দুইটা প্লেয়ার নক আছে। যাই হোক এখানে মনে হয় আরো প্লেয়ার আছে, কিলটাই কনফার্ম দিই, বলা যায় না যদি থার্ড পার্টি প্লেয়ার এসে যদি কিল চুরি করে। তো গাইস কিল টিল কনফার্ম দেয়, যখন আমি পিকের ঘরে যাই তখন ভাই একটা প্লেয়ার দেখে আমাকে ফায়ার দিতেছে। তখন ভাই আমি ড্র্যাগ করছি বাট কোনো কামই হয় নাই গা। তখন ভাই দেখি রাশ করে দেয় প্লেয়ারটা, আমার লাইফের অবস্থা করছে কি দেখো। ওখান থেকে তো কষ্ট মষ্ট করে বাঁচি। এখন দেখার পর ওই দুইটা প্লেয়ার গেল কই? এই যে ভাই দেখছো, মানে দুইটা প্লেয়ার আমার সামনে রাশ করে দিচ্ছে, একটা প্লেয়ার আমাকে দেখো নাই, আমি লালটার মেরে নক করে দিচ্ছি। এখন ভাই দুইটা এক এক স্কোরের প্লেয়ারই, একে মারতে পারলে মনে হয় তাদের পুরো ফুল স্কোর শেষ। ওপি মানে ভাই একলা পুরো ফুল স্কোর খেয়ে দিলাম। না না এটা তো দেখা যায় অন্য প্লেয়ার, থার্ড পার্টি প্লেয়ার আসছিল ওইটা। তো গাইস যখন আমি ওখান থেকে এখানে আসি দেখি একটা প্লেয়ার ভাই ড্রপ লুট করে ওয়াল ফালাইছে। তখন ভাই আমি স্কেলা মেরা যাইতে দিতে তাকে মেরা দিই। বুঝতে তো পারতেছি কিলমুল চুরি হয় না সম্ভাবনা আছে, এই জন্য ভাই কিলটাকে কনফার্ম দিলাম। কিল করছে আটটা, আরও তো কিল দরকার, আট কিল আর কি হবো, তিরিশটা প্লেয়ার এখন এলাই। যাই হোক এখানে ভাই যখন আমি গাড়ি দিয়ে যাইতেছিলাম তখন ভাই দেখি দেখি পিছের আমার গাড়িটা ফাটাই দিল। গাইস নিজের মরণ নিজেরাই ক্যান্সার, কি করা দেখা যাক ওরে মারতে পারি কিনা। কিল করছে আটটা, এটাকে মারলে হইব নয় কিল, ওরও ভাই যাইতে দিতে মারা দিই, মানে ড্যামেজ খাওয়া ছিল মনে হয় প্লেয়ারটা। আমার তো মনে হইতেছে এখানে আরো প্লেয়ার আসছে, সম্ভাবনা এখানে আরো প্লেয়ার আছে। ওই যে একটা প্লেয়ার আসতেছে দেখছো গাইস, প্লেয়ারটা আমাকে দেখে নাই, একটা টুকি মারি দিই। যাই হোক একটা এটা দিয়ে মাইরা ভাই পি নাইনটি দিয়ে হিট মারা তাকে নক করে দিই। এখানে মনে হয় আরো প্লেয়ার আছে। তো গাইস যা ভাবছিলাম তাই হয়েছে, এখানে একটা প্লেয়ার আছে ভাই ওয়াল ফালা আমার সাথে ফাইট করতেছে। মারলাম একটা গ্রেনেড বা ড্যামেজ খায় নাই গা, পরে গ্রেনেডও ভাই মারলাম, এটা মনে হয় ড্যামেজ খাইবো কারণ ভালো জায়গায় পড়ছে। এটা ভাই ড্যামেজ খেতে পাঁচচল্লিশ। এখন ভাবলাম ভাই রাশ করি। তো গাইস যাই হোক দেখি ভাই প্লেয়ারটা একেবারে চালাক প্লেয়ার, মানে ভাই গুলাল সেফ থেকে বাইরে হইতাছিল না। তখন ভাবলাম ভাই রাশ করি, পুশ করলে হইব না। তখন ভাই আমি পি নাইনটি দিয়ে রাশ করে দিই। প্লেয়ারটা কোথায় দেখছো ভাই দাঁড়াইছে সোজাই, ওরা তো ভাই লাল ঠাল দেয়া ডাইরেক্ট ওকে স্কোরই শেষ করে দিই। তো গাইস ওখান থেকে যখন আমি ভাই সেফ জোন দিয়েছিলাম তখন ভাই দেখি প্লেয়ার নামতেছে একটা সোজা, ওর তো ভাই এ ডাব্লিউ দিয়ে মাইরা যাইতে দিতে ভাই পি নাইনটিতে নক করি। তো গাইস ভাবলাম প্লেয়ারটাকে কনফার্ম দিয়ে যাই, বলা যায় না যদি থার্ড পার্টি প্লেয়ার যদি কিলটা চুরি করে। তখন গাইস আমি গাড়িটা দিয়ে ভাবছিলাম জামগা, তখন দেখি একটা স্কেলও ভাইরা প্লেয়ার ফাইট করতেছে। আমি তো এটা দিয়ে জুম করে একটা একটা মাইরা নক করে দিই। তো গাইস কিলটা কনফার্ম দেওয়া সেফ জোন ধরতে লাগবো, বলা যায় না ভাই যে জোনের ভিতরে আসছে দূরে মইরা যায় কিল করছে তেরোটা। তো গাইস ওখান থেকে ভাই সেফ জোনে আইসা পড়ি আমি। তখন ভাই দেখি একটা প্লেয়ার আমার গাড়িটা ফাটাই দেয়। তখন ভাই দুইটা প্লেয়ার একসাথে, একটা তো ভাই লাল ঠাল মাইরা দিই, আর একটা প্লেয়ার সামনে আসছে, আবে দেখা যাক আবার মারতে পারি কিনা। বাট প্লেয়ারটা ওয়াল ফালা দেয়, কিল করছে চোদ্দোটা। এখন দূরে মইরা যায় তাহলে পুরোই বাস খামো। দেখো ভাই আমার সাথে এটা কি হইলো আমি বুঝলাম না, কিছুক্ষণ পরেই দেখো কি হয় আমার সাথে। যাই হোক সামনে একটা প্লেয়ার, ওকে দেখা যাক মারতে পারি কিনা।
ভাই সেফ জোনে, আরে পিছের তো একটা মারতাছে, মানে এখানে কি মাইর খেয়ালাবো না তেমন তো লাগতেছে ভাই, পুরো ফুল স্কোয়াড। তো গাইস যাই হোক সেফ জোনে যাইয়া তারপর ফাইট করতে লাগবো, জোনেতে ফাইট করলে ভাই মাইর খাওয়ানো সম্ভব না। আরে ঘরের উপরে প্লেয়ারটা, এই প্লেয়ারটা পুরো ডিস্টার্বটা করছে, নাহলে ওই প্লেয়ারটাকে আমি মারতে পারতাম। দেখা যাক আসে কিনা, ওই যে প্লেয়ার এসে পড়ছে। গাইস দেখি টেকনিক মুকনিক খাড়ায় মারণ যায়নি, এখানে মনে হয় আরো প্লেয়ার আসছে সম্ভাবনা। পুলিশ করে এখানে, আরে ভাই দুইটা প্লেয়ার একসাথে, আরে আমার লাইফের অবস্থা করছে কি, এখানে তো মনে হয় চান্দা এসে চলে যাবো। আরে একটা তো ভাই ইজি পুরো হিট মারছে, আরেকটা হলে মরে যেত। আরে ভাই আরো প্লেয়ার এসে পড়ছে, আরো প্লেয়ার এখানে এসে পড়ছে, এটা কি হলো আমার সাথে? মানে থার্ড পার্টি প্লেয়ার আরো দুইটা প্লেয়ার মিলে আমাকে কি মাইরটাই না দিল। ইজি ম্যাচটা এখানে মাইর খেতে লাগলো। দেখো ওই থার্ড পার্টি প্লেয়ারটা কি করলো, মানে গাইস কি বলবো, এটা আমার সাথে কি হলো, থার্ড পার্টি প্লেয়ারটা এসে পুরো গ্যাঞ্জাম লাগাই দিল। তো গাইস যাই হোক এখানে ভিডিওটা শেষ করা যাক।